অনূর্ধ্ব উনিশ নারী এশিয়া কাপ মালয়েশিয়াকে উনত্রিশ রানে গুটিয়ে গ্রুপ চ্যাম্পিয়নে বাংলাদেশ। এমনিতেই কঠিন কোনো প্রতিপক্ষ নয় মালয়েশিয়া। মাঠের ক্রিকেটেও সেই পার্থক্যটা পরিষ্কার বুঝিয়ে দিল বাংলাদেশ। ব্যাটে বলে দাপুটে জয়ের গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে তারা পৌঁছে গেল উইমেন্স অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের সুপার ফোর পর্বে। কুয়ালালামপুরের মঙ্গলবার সতেরো ডিসেম্বর মালয়েশিয়াকে একশো বিশ রানে হারালো বাংলাদেশ। বাংলাদেশের একশো উনপঞ্চাশ রানের জবাবে মালয়েশিয়ার ইনিংস শেষ হয় উনিশ রানেই। আগের দিন শ্রীলঙ্কার বিপক্ষে দুই উইকেট নিয়ে ম্যাচ সেরা হওয়া নিশিতা আক্তার এবার পাঁচ উইকেট শিকার করেন কেবল তিন রান দিয়ে। তবে পঁয়তাল্লিশ রানের ইনিংসে খেলে ম্যাচ সেরা জান্নাতুল মাওয়া টস জিতে ব্যাটিংয়ে নামা বাংলাদেশকে উদ্বোধনী জুটিতে পঁয়তাল্লিশ রান এনে দেন ফাহমিদা সোয়া ও মুসাম্মদ ইবা। একুশ বলে ছাব্বিশ রানে আউট হন সোয়া। ষোলো বলে উনিশ রান করেন ইবা। এরপর দুই সুমাইয়া আক্তার ও আপিমা ভালো কিছু করতে পারেনি। তবে এক প্রান্তে আগলে রেখে দলকে এগিয়ে নেন জান্নাতুল মাওয়া। এছাড়া শেষ দিকে দ্রুত রান তোলেন সাদিয়া আক্তার। পঁয়তাল্লিশ বলে পঁয়তাল্লিশ রানে অপরাজিত থাকেন জান্নাতুল আর সাদিয়া, করেন উনিশ বলে একত্রিশ রান। রান তাড়ায় মালয়েশিয়া কোনো প্রতিরোধ গড়তে পারেনি। ওপেনিং নূর আলিয়া বিতি সেই দলের সর্বোচ্চ তিন ব্যাটার আউট হন শূন্য রানে, চার ব্যাটার করেন এক রানে। বাংলাদেশের সঙ্গে এই এক গ্রুপ থেকে সুপার ফোর পর্বে জায়গা পেয়েছে শ্রীলঙ্কা। সুপার ফোর নিজ গ্রুপ থেকেও উঠা দল ছাড়াই অন্য দুই দলের বিপক্ষে খেলতে হবে। অন্য গ্রুপ থেকে উঠেছে ভারত ও Nepal. S M Shamim, Premier Sports, Chattogram.